ওম শান্তি। আজ অমৃত বেলায় আমি আত্মার এই যোগী জীবনের অন্তিম পুরুষার্থের অভ্যাস করছি। নষ্ট মোহ স্মৃতিলব্ধা আমি আত্মাকে এই অন্তিম সংকল্পে সিদ্ধ করতে হবে। অশরীরী স্থিতির অভ্যাস দ্বারা শরীরের আকর্ষণ থেকে মুক্ত আমি আত্মা ভ্রকুটির উজ্জ্বল এক জ্যোতি। এই শরীরকে পরিচালনাকারী শক্তি আমি। এই শরীর আলাদা, আমি আত্মা আলাদা। আমি আত্মা হলাম এই শরীরের মালিক। এই শরীর হলো ভারী। আমি আত্মা এই শরীরে বসে থাকা একদম হালকা আর লাইট। মুহূর্তের মধ্যে আমি আত্মা এই শরীর থেকে পৃথক হয়ে যাই। এখন এখন শরীরে, আবার এখন এখনই অশরীরী। আমি আত্মা মুহুর্মুহু অশরীরী হওয়ার অভ্যাস করি। মাঝে মাঝে শরীরের ভান থেকে একদম মুক্ত অশরীরী হয়ে যায়। আমি হলাম কর্মযোগী আত্মা। কর্ম করতে করতেও অশরীরী হওয়ার অভ্যাস করতে থাকি। অশরীরী স্থিতির অভ্যাস দ্বারা শরীরের আকর্ষণ থেকে সম্পূর্ণ মুক্ত আমি। আমি হলাম দেহ আর দেহের সমস্ত আকর্ষণ থেকে মুক্ত শক্তিশালী আত্মা।
এই শরীরে আমি আত্মা হলাম অতিথি। আমি এই শরীরে মহান কার্য করার জন্য অবতরিত হয়েছি। এটি স্মৃতি রেখে এই শরীর থেকে নষ্ট মোহ মোহজিত আত্মা হয়ে গেছি। এই শরীর আমায় কিঞ্চিত মাত্র আকর্ষণ করতে পারে না। আমি অশরীরী হওয়ার অভ্যাস দ্বারা শিব বাবার একদম সমীপেই এসে গেছি। আমার বাবা, প্রিয় বাবা, মিষ্টি বাবা। ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।